এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনের বুথ ফেরত জনমত সমীক্ষা, সম্ভবত সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ কোন দল কয়টি করে আসন পাচ্ছে, আর এই নিয়ে আপনাদের সঙ্গে সার্ভে রিপোর্ট একেবারে তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। প্রথমে চলে আসবো মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদে মোট আসন সংখ্যা হচ্ছে 22টি। এবার চলে আসবো, কংগ্রেস পেতে পারে সম্ভবত 15টি আসন, বিজেপি পেতে পারে সম্ভবত 2টি আসন, সিপিএম পেতে পারে একটি আসন সম্ভবত, 4টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। এবার পরের জেলা চলে আসবো উত্তর দিনাজপুর জেলার মোট আসন সংখ্যা 9টি। কংগ্রেস পেতে পারে সম্ভবত একেবারে 3টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন সম্ভবত, টিএমসি পেতে পারে 2টি আসন সম্ভবত। বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলার 9টি বিধানসভা আসনের। এবার মালদা, মালদাতে মোট বিধানসভা আসন সংখ্যা হচ্ছে 12টি। কংগ্রেস পেতে পারে সম্ভবত 6টি আসন, বিজেপি পেতে পারে সম্ভবত 5টি আসন, তৃণমূল পেতে পারে সম্ভবত একটি আসন, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর চলে আসবো বীরভূম, বীরভূমে 11টি বিধানসভা আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন সম্ভবত, বিজেপি পেতে পারে একটি আসন সম্ভবত, 8টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপরের জেলা চলে আসবো নদিয়ার 17টি বিধানসভা আসন। তারপরে নদিয়ার 2টি আসন পেতে পারে কংগ্রেস সম্ভবত, 8টি আসন পেতে পারে বিজেপি সম্ভবত, 7টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত। তারপরে জেলা চলে আসবো দার্জিলিং জেলায় 4টি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন সম্ভবত, তৃণমূল কংগ্রেস পেতে পারে একটি আসন, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর চলে আসবো জলপাইগুড়ি জেলাতে। জলপাইগুড়ি জেলাতে কংগ্রেস 0 পাচ্ছে, বিজেপি 2 পাচ্ছে, টিএমসি 6 পাচ্ছে এবং বামেরা একটি আসন পাচ্ছে সম্ভবত। তারপর চলে আসবো কোচবিহারের 9টি বিধানসভা আসন। এছাড়াও কংগ্রেস পাচ্ছে 0 আসন, বিজেপি পেতে পারে সম্ভবত 5টি আসন, বামেরা 0 পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে
তৃণমূল কংগ্রেস 4টি আসন পেতে পারে সম্ভবত।
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে কংগ্রেস পেতে পারে একটি আসন সম্ভবত। মোট আলিপুরদুয়ারের বিধানসভা আসন সংখ্যা হচ্ছে 5টি, কংগ্রেস পেতে পারে একটি সম্ভবত, বিজেপি পেতে পারে 3টি আসন সম্ভব,
তৃণমূল পেতে পারে একটি আসন সম্ভবত আলিপুরদুয়ারে।
সম্ভবত বিজেপি, সরি, সিপিআইএম কোনো আসনে খাতা খুলতে পারছে না। আরো একবার রিপিট করছি, আলিপুরদুয়ারটি এটা নিয়ে খুব জটিলতা ছিল। কংগ্রেস পেতে পারে একটি আসন 5টির মধ্যে সম্ভবত, বিজেপি পেতে পারে 3টি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে 2টি আসন সম্ভবত, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর চলে আসবো দক্ষিণ দিনাজপুর জেলায়, সম্ভবত কংগ্রেস পেতে পারে একটি আসন। দক্ষিণ দিনাজপুর জেলার মোট আসন 6টি, কংগ্রেস পেতে পারে একটি আসন সম্ভবত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিজেপিকে 2টি আসন সম্ভবত, তৃণমূল কংগ্রেস 3টি আসন সম্ভবত, বামেরা কোনো আসনে খাতা খুলতে পারছে না। তারপর চলে আসবো উত্তর 24 পরগনায় 33টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন সম্ভবত, তৃণমূল কংগ্রেস 30টি আসন সম্ভবত, কংগ্রেস বাম কোনো আসনে খাতা খুলতে পারছে না সম্ভবত। তারপর চলে আসবো দক্ষিণ 24 পরগনায়, কংগ্রেস পেতে পারে একটি আসন,
বিজেপি পেতে পারে সম্ভবত 3টি আসন,
27টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত। তারপর চলে আসবো কলকাতায়। কলকাতাতে 11টি বিধানসভার মোট আসন সংখ্যা, কংগ্রেস 0 পাচ্ছে সম্ভবত, বিজেপি 1টি আসন, 10টি আসন তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। তারপর চলে আসবো হাওড়া জেলার মোট বিধানসভা আসন সংখ্যা হচ্ছে 16টি, কংগ্রেস 1টি আসন পেতে পারে সম্ভবত, তৃণমূল কংগ্রেস পেতে পারে 12টি আসন, বিজেপি 3টি, বামেরা 0 সম্ভবত। হুগলি যে হাওড়াতে এবার চলে আসবো হাওড়াতে 16টি বিধানসভা আসনে, এটা রিপিট করলাম, সরি, হুগলিতে মোট বিধানসভার আসন সংখ্যা হচ্ছে 18টি, 5টি আসন জিততে পারে বিজেপি সম্ভবত, 11টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত, বাম এবং কংগ্রেস কোন আসনে খাতা খুলতে পারছে না। পূর্ব মেদিনীপুর জেলায় 16টি বিধানসভার আসন, 15টি আসন জিততে পারে সম্ভবত বিজেপি, 1টি আসন পেতে পারে তৃণমূল, বাম কংগ্রেস কোন আসনে খাতা খুলতে পারছে না সম্ভবত। তারপর চলে আসবো পশ্চিম মেদিনীপুরে 15টি আসন, 4টি আসন পেতে পারে বিজেপি সম্ভবত, 10টি আসন জিততে চলেছে সরাসরি তৃণমূল কংগ্রেস, 1টি আসন পেতে পারে বামেরা সম্ভবত। তারপর চলে আসবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে মোট বিধানসভার আসন সংখ্যা 4, তৃণমূল কংগ্রেস পেতে পারে 3টি আসন, বিজেপি 1, বাম কংগ্রেস 0। বাঁকুড়াতে সরাসরি চলে আসবো, মোট আসন সংখ্যা 12টি, এছাড়াও 12টির মধ্যে 4টি পাচ্ছে বিজেপি, সিপিএম কংগ্রেস 0 পাচ্ছে, টিএমসি 4টি আসন পাচ্ছে। পশ্চিম বর্ধমানে 9টি বিধানসভা আসন, তার মধ্যে 1টি আসন পেতে পারে বামেরা, 3টি আসন পেতে পারে বিজেপি, টিএমসি 5টি আসন পাচ্ছে। এই মুহূর্তের জনমত সমীক্ষা 294টি বিধানসভা আসনের যে ম্যাজিক ফিগার 148 পেতে হবে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সম্ভাব্য এই জনমত সমীক্ষা সার্ভে রিপোর্ট বলছে 294টি 26-এর যে সেমিফাইনাল বলা যেতে পারে, আর রীতিমতো এটাই নিয়ে রাজ্য রাজনীতির আলোচনা বিষয়। 23টি জেলার বাছাই করা খবর এক নজরে আপনাদের সঙ্গে বললাম, বেশ কয়েকটি জেলা দুই একটি বাদ রয়েছে, পরবর্তী সময় আপনাদের সঙ্গে আলোচনা করে এই সমীক্ষার সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত সেটাই জনমত সমীক্ষার পূর্বাভাসে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সেটাই খুবই গুরুত্বপূর্ণ খবর। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।